আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু, মাথায় ঘুমটা দিলে মেয়েদের কেমন লাগে বলেন দেখি?
বউ লাগে।
বউ লাগে। যদি বউ সাজো গো অনেক সুন্দর লাগবে গো। কারো ঘরে বউ হবেন?
আশা কইরাই তো আইছি প্রতিবেদনে ভাই, ভালো মনের মানুষ যদি পাই বউ সাজতে।
অনেক আশা করে আসছেন কারো ঘরের বউ হতে। কি রকম স্বামী চাচ্ছেন আপনি বিয়ে বসার জন্য?
যেরকমই হোক, বয়স্ক হোক, যেরকম হোক, গরিব হোক, ধনী হোক,
ছেলের মনটা ভালো হতে হবে।
মনটা অনেক ভালো হইতে হইব।
বিয়ে শাদী হয়েছে আপনার আগে?
না, বিয়ে শাদী হয়নি।
এখনো আপনি কুমারী মেয়ে। ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে?
বাবা মা কেউ নাই, দাদির কাছে থাকি। দাদির অনেক অসুস্থ।
আচ্ছা, দাদির কাছে থাকেন, বাবা মা কেউ নেই।
বাসা বাড়ি
হাতের কাজ কিছু জানেন?
হাতের কাছে এখন একটা সেলাই মেশিন এ কাজ করি আপাতত, এইটাই অনেক কষ্টে মষ্টে সংসার ঠিক মতন চালাইতে পারি না।
সেলাই মেশিন আছে আপনার?
আমার নাই, আমারটা আছিল বেচা দাদির চিকিৎসা করছি, এখন দোকানে কাজ করি।
এখন ভালোবেসে ও মানুষের দোকানে কাজ করেন।
ও
কেউ যদি আপনাকে ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়, নেবেন?
নিমত অনেক উপকার হইব,
অনেক উপকার হয়।
উপকার হইব ভাই।
কেউ স্বার্থ ছাড়া কিছু দেয় না।
অনেক কষ্টে আছে,
একজন সেলাই মেশিন যদি কেউ কিনে দেয়, তাকে আপনার সময় দিতে হবে, তাকে ভালো।
সময় দিতে হয়।